গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তা দেখো আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে হাতে প্রচুর মানে প্রচুর কাজ, বুঝেছো? তা যাই হোক, দাদা আর ভাইপো কিন্তু দোকানে চলে গেছে। আজকে সত্যিই সবাই খুবই ব্যস্ততার মধ্যে, তা দেরি করবো না, চলো ঝটাপট করে কাজগুলো সেরে নিই। দেখতে পাচ্ছ এখন কিছুই হয়নি, ঘরটর গোছাবো করবো। তা যাই হোক চলো আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলবো। আর এইদিকে বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? দেখো একদম বিছানা টান টান করে গোছানো হয়ে গেছে, এপাশে আলনাও গুছিয়ে ফেলেছি। আর কি বলতো বৃষ্টি হচ্ছে, বুঝেছো? এই দেখো, জানি না তোমরা বুঝতে পারছো কি না, বৃষ্টি হচ্ছে কিন্তু। যাই হোক সেই ঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে। এই দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে। এখন গ্যাস পরিষ্কার করব, ধোয়া পাগলা করব, তারপরে ঘর ঝাড়ু দেবো, ঘর মুছবো, বুঝেছো? আজকে অনেকটাই কাজ, অনেকটাই কাজ গো। যাই হোক চলো কাজগুলো এই দেখো পড়ে গেল, দেখছো? তাড়াহুড়ো করতে গেলে যা হয়। তো যাই হোক চলো কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? ঘরের সমস্ত কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম আমি ঠাকুর দিতে। আর এইদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। যাই হোক এবারে পেটে কিছু দেবো। আর তোমরা তো কম বেশি সবাই জানো সকালবেলা আমি সেরকম কিছু ভারী টিফিন খাই না, খাবো জল বিস্কুট। আজকে যে রান্না করব দেখো কুটাকুটি করে একেবারে ধুয়ে রেখে দিয়েছি। তবে আজকে কিন্তু কোনো বাটা মশলা হবে না, সব কিছু গুঁড়ো মশলা দিয়ে করবো, বুঝেছো? আজকে কোনো বাটাবাটির সিন রাখবো না। তা যাই হোক চলো চালটা ধুয়ে এবারে ভাতটা বসিয়ে দিই, রান্নাটুকুন করে নিই।
রান্না বান্না করে রেখে দিয়েই বেরিয়ে পড়েছি বাজারে। কোথায় বলো তো? বাঘাযতীন বাজারে এসেছি। তা যাই হোক, সকল বন্ধুদের রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বেরিয়েছিলাম যখন দেখলাম রৌদ্র, কিন্তু তখন বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না। তা যাই হোক, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। হ্যাঁ, ও আর এই ডাবগুলো কত করে? এই ডাব 50 টাকা। আরে বেদানা
বাবু 160 টাকা বেচছি, 150 টাকা। দানা প্রত্যেকটা দানা।
বাবা, রাস্তায় ভিড়টা দেখতে পাচ্ছ? বৃষ্টি হচ্ছে কিন্তু ভিড়। অনেক কষ্টে রাস্তা পারাপার হলাম। ধুতি দেখান, ধুতি, গামছা, ধুতি আর গামছা। বড় গামছা না, ঠাকুরমশাইকেই দেবো, কিন্তু ভালো। লালি বের করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুটো। হ্যাঁ দুটো।
এটা 200।
হ্যাঁ, এর চেয়ে একটু ছোট হলে ভালো হতো।
চুলালা ওই শেষটাই আছে, চুলালা ওই বড়, ছোট চুলালা নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট হলে বেশ ভালো হতো আর কি।
তো এটা নে, মুকুট পরা নেই, এটা নে, মুকুট পরা, এটা নেন, মুকুট পরা আছে।
হ্যাঁ, মুকুট পরা রয়েছে, কিন্তু মানে আমি চাইছিলাম যে এরকম ঠিক চুল ইয়ে করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এই সাইজের চুল হয়,
ও আচ্ছা,
এই সাইজের চুল পাওয়া যায়। শাড়ি পরা থেকে চুল চুল পরা থাকে, শাড়ি ছাড়া।
হ্যাঁ। যাই হোক, কিছুটা কেনাকাটা হলো, এখনো বাকি রয়েছে বুঝেছো। আর
বিশ্বকর্মা পুজো বলে কথা।
এত হাত ভারী হয়েছে, শেষকালে তোমাদের ভাইপোকে ফোন করলাম যে বাবা তুই চলে, আমি আর পাচ্ছি না। 3টে ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে, আর ছেলের হাতে সব ব্যাগ, এখনো বাকি রয়েছে। তা যাই হোক, চলো যেটুকুন বাকি রয়েছে কেনাকাটি করে নিই।
তো দেখো খেতে বসে গেছি। তখন তো তোমাদেরকে দেখানো হয়নি যে কি রান্না করেছি। তো আজকে রান্না করেছি উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা আর বাঁধাকপির তরকারি, রয়েছে লেবু আর রয়েছে কাঁচা লঙ্কা। আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে ঘড়ির কাঁটায়, দাঁড়া তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ নাকি জানি না। এখন ঘড়ির কাঁটায় বাজছে 4টা, দেখছো? এই দেখো 4টা বাজছে ঘড়ির কাঁটায়। আর এখন আমরা ভাত খাচ্ছি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। ওরা তো খাওয়া দাওয়া করে দোকান চলে গেছে দুজনেই, আর আমি একটু কী বলতো টুকিটাকি কাজ করছিলাম, দিয়ে এই যে সন্ধ্যা দিলাম, দিয়ে এখন বসেছি ঠাকুরের বাসন নিয়ে মাজবো এইগুলো, বুঝেছো? কালকে দোকানে পুজোর জন্য। আর কি দিয়ে মাজবো বলো তো? এই যে প্রীতম পাউডার দিয়ে। প্রীতম পাউডার দিয়ে মাজলে কী বলতো দারুণ পরিষ্কার হয় জানো তো। এতগুলো এখন বাসন বসে বসে মাজবো আমি, বুঝেছো? স্টিলের বাসনটা খুব মানে একটু বেশি লাগবে না, একটু থাকে। এগুলো সব ঠাকুরের বাসন, বুঝলা? তা যাই হোক চলো মাজা ঘষা করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। দাও তাহলে, হয়ে গেল। হ্যাঁ ভারী হবে, পারবো তো আমি?
ভারী তো হবেই,
বাবা এত ভারী, মানে কি বলবো। তোমাদের দাদাকে শেষমেশ ফোন করলাম, ও সাইকেল নিয়ে আসলো। এই যে দেখো, দেখতে পাচ্ছ যাচ্ছে। খুব দিবে, ঠিক আছে?
হালকা ঠান্ডা একটু ভালো করতে হবে।
দেখো হয়ে যাবে, যেটা পড়ে গেছে দিও না, ভালো করে কোলে নাও। এই তো মুখ এখন দেখানো যাবে না, এখন মুখ দেখানো যাবে না। চলো। হ্যাঁ
ঠাকুর কেনা হয়ে গেছে, তোমাদের দাদা চলে গেল দোকানে, আর এইদিকে আমি চলে এসেছি মিষ্টির দোকানে। আর দেখো মিষ্টির দোকানে এত ভিড় কি বলবো, ঠেলে গুজে ঠেলে গুজে কোনো রকমের জায়গা পেলাম। তা সত্যি কথা বলতে কী বলো তো, আজকে না কেনা করে রাখলে না কালকে মানে সম্ভবই হবে না। তা যাই হোক, ঠাকুরের জন্য 5 রকমের 5টা মিষ্টি নেব। মিষ্টি বলতে সন্দেশ আর হচ্ছে গিয়ে লাড্ডু মিঠাই। তা যথারীতি কেনাকাটি করে আমি কিন্তু দোকানে চলে এসেছি। এসে কী বলো তো, এই যে দেখো না টেবিলটা সাজালাম, দিয়ে এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম। এইটা আমার খুব ভালো লাগে জানো তো, ভেলভেটের। হ্যাঁ, তোমাদের দাদা ভাইপো তো পারেই না কিচ্ছু না, প্রতি বছর কিন্তু এই দায়িত্বটা আমার ওপর থাকে। আর দেখো ছেলে বলল, মা এইবারে আমি বিশ্বকর্মাকে আসনে বসাবো। আচ্ছা ঠিক আছে। ছেলে এত আনন্দ পেয়েছে, তোমরাই দেখো নিজের চোখে কতটা ও আনন্দ পেয়েছে।
মানে নাচতে আরম্ভ করে দিয়েছে। দিয়ে এই যে কিছুটা সাজানো হয়েছে, তারপর ভাবলাম যে একবারে টেবিলটাও ভালো করে সাজিয়ে নিই ফুল দিয়ে, একদম চারিদিকে রাউন্ড করে দেখো ফুল দিয়ে একদম সাজিয়ে নিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের কাজ করতে, তো ভীষণ মানে ভীষণই ভালো লাগে। আর কি বলবো, যখন মানে অন্যের দোকানে কাজ করতে সত্যি কথা বলতে আমি যেতাম না, যত বছর ধরে আমাদের নিজেদের দোকান হয়েছে আমি প্রতি বছর আমি আসি। আর তোমাদের দাদা বলে যে তুমি সাজাতে আসবে, ঠিক আছে, প্রতি বছরই কিন্তু আমি এই বিশ্বকর্মা পুজোর আগের দিনকে দোকান সাজাতে আসি।
এখনও দোকান সাজানো চলছে। তা বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হবে। এখন কটা বাজছে বলো তো? রাত্রি 11টা বাজছে, ঠিক আছে, এখন বাজছে রাত্রি 11টা। তা সত্যি কথা বলতে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরেও দেখো ভিডিও করছি। সত্যি কথা বলতে ভিডিও করাটা একটা হয়ে গেছে নেশা। ওই যে বলে না যে কোনো নেশা চট করে ছাড়ানো যায় না, সেই হয়ে গেছে ব্যাপার, ঠিক আছে। তা যাই হোক, আবার কাল সকাল থেকে তো ব্লগ শুরু হবে। তো আজকের মতো রাখি, টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা।